আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, Animal Care BD চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আমার পূর্বে প্রকাশিত কয়েকটি ভিডিওতে ডিপ্লোমা ইন লাইভস্টক সায়েন্সে ভর্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে চেয়েছিলেন বা পরবর্তী বিজ্ঞপ্তি কখন দিবে সে বিষয়েও কমেন্ট করেছিলেন। তাদের জ্ঞাতার্থে আমি এই ভিডিওটি করতেছি। প্রতি বছরই এসএসসি পরীক্ষার ফলাফল দেওয়ার পর যখন ইন্টারমিডিয়েট ভর্তির বিজ্ঞপ্তি দেয়, ঠিক তখনই বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ডিপ্লোমা ইন লাইভস্টক সহ আরো বেশ কয়েকটি ডিপ্লোমায় ভর্তির বিজ্ঞপ্তি দিয়ে থাকে। তো এই বছর সেটাই হয়েছে। জুলাইয়ের 30 তারিখ থেকে আগস্টের 14 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং পরবর্তীতে পরীক্ষা নেওয়া হবে। অন্যান্য বছর পরীক্ষা নিত না, কিন্তু এই বছর থেকে পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে। আর 100 নম্বরের পরীক্ষা হবে, 30 নম্বর জিপিএতে থাকবে এবং 70 নম্বর লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষার তারিখ এবং অন্যান্য যোগ্যতা সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনারা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে পাবেন। ওয়েবসাইটের ঠিকানা www.bteb.gov.bd, এই ওয়েবসাইটে গেলে পাবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই সম্পর্কিত বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে আমি এই চ্যানেলে নিয়মিত এখন ভিডিও দিতে পারি না এবং সময় স্বল্পতার কারণে আমি এখানেও বিস্তারিত উল্লেখ করতে পারতেছি না বা করা সম্ভব হয়নি, এই জন্য দুঃখিত। তারপর আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।